নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বিদায় হয়ে গেল Eastbengal কোচ কার্লেস কুয়াদ্রাতের। কার্লেস কুয়াদ্রাতের স্ট্র্যাটেজি, কার্লেস কুয়াদ্রাতের গেম প্ল্যান, কার্লেস কুয়াদ্রাতের গেম রিডিং, কার্লেস কুয়াদ্রাতের টিম সিলেকশন, সব কিছু নিয়েই এই মরশুম প্রশ্ন উঠছিল। টানা পাঁচ ম্যাচ হার, আইএসএল এ হারের হ্যাটট্রিক এবং এমন একটা টিম যেই টিমটা কিন্তু আইএসএল এর টপ টিম খরচার দিক দিয়ে দেখতে গেলে, এবং প্লেয়ারদের দিকে তাকালেও সেখানে জিকসন, মাদি তালাল, আনোয়ার আলী, দিমিত্রিওস ডিয়ামেন্টাকো সেই টাইপের প্লেয়ারদের এবারের দলে নিয়ে আসা হয়েছে। তবে তারপরও কিন্তু এক্সপেক্টেড রেজাল্টটা Eastbengal পাচ্ছিল না এবং টিম যেরকম ফুটবল খেলছিল সেখানে কার্লেসের কবে বিদায় হয় সেই দিকেই সবাই নজর ছিল। তো ফাইনালি সেই বিদায় কিন্তু হয়ে গেল। Eastbengal ম্যানেজমেন্টে স্যাক করে দিয়েছে, যদিও কথাবার্তা এরকমই হবে যে মিউচুয়াল টার্মিনেশন হয়ে গিয়েছে, মিউচুয়ালি কার্লেস কুয়াদ্রাত Eastbengal এর সঙ্গে কন্ট্রাক্ট ভেঙে নিয়েছেন, তিনি চলে যাচ্ছেন, বাট দেখতে গেলে ম্যানেজমেন্টে স্যাক করেছে। এবার স্যাকিং তো সবসময় বলা হয় না যে মিউচুয়াল টার্মিনেশন, সেটাই বলা হবে। তো সেখানে কিন্তু কার্লেস কুয়াদ্রাত এরা ফাইনালি Eastbengal এ শেষ হয়ে গেল। এবার কার্লেস কুয়াদ্রাতের আন্ডারে Eastbengal অনেক বছরের একটা যে ট্রফি খরা ছিল সেটা কিন্তু লাস্ট মরশুম কাটিয়েছিল। সুপার কাপে টিম জিতেছিল, যদিও সেই সুপার কাপের সময় অবভিয়াসলি অনেক টিম নিজেদের সেরা স্কোয়াড পায়নি, ছজন করে বিদেশি ইউজের অপশান ছিল, সেই সুবিধাগুলো Eastbengal পেয়েছিল। তবে তারপরও মানে ট্রফি খরাটা শেষ করেছিল। দেন লাস্ট ইয়ার কিন্তু ডুরান্ড কাপের ফাইনালও খেলিয়েছিল। লাস্ট ইয়ারের টিম নিয়ে কার্লেস অপেক্ষাকৃত ভালো কাজ করেছিল, বাট এই মরশুম সেই কাজ করতে পারেনি। সেই জন্যই একদম প্রফেসর কার্লোস থেকে গো ব্যাক কার্লোসে চলে এসেছিল সমর্থকদের আওয়াজ, এবং ফাইনালি কিন্তু কার্লেস কুয়াদ্রাত অফিসিয়ালি তিনি কিন্তু স্যাক হয়ে গিয়েছেন বা অফিসিয়ালি তিনি কন্ট্রাক্ট টার্মিনেট করে নিয়েছেন Eastbengal এর সঙ্গে। এবার Eastbengal নতুন হেড কোচের খোঁজ চালাচ্ছে বর্তমান সময়ে দাঁড়িয়ে। তবে আপাতত বিনো জর্জ তিনি কিন্তু দলের দায়িত্ব সামলাবেন। বিনো জর্জও কিন্তু Eastbengal এর রিজার্ভ টিম নিয়ে ভালো কাজ করেছেন এবং তিনি হয়তো দেশীয় প্লেয়ারদের বেশি ভালো ইউজ করতে পারবেন বলে মনে হয়। দেখা যায় সেখানে বিনো জর্জের আন্ডারে Eastbengal কেমন খেলে, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু কার্লেস কুয়াদ্রাত তিনি কিন্তু অফিসিয়ালি স্যাক হয়ে গিয়েছেন। তবে কার্লেস কি নিজে একা বাড়ি যাবেন নাকি কলকাতা থেকে আর এক স্প্যানিশ কোচকে নিয়ে যাবেন সেই দিকেই কিন্তু নজর থাকবে। Eastbengal এর পর কিন্তু মোহনবাগানের কোচের পদে জোসে মলিনা, তিনিও লাস্ট অব্দি থাকবেন কি থাকবেন না সেই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। কার্লেস কুয়াদ্রাতের মতো জোসে মলিনাও কিন্তু এখনো পর্যন্ত তার গেম রিডিং বা তার টিম সিলেকশন যেভাবে প্লেয়ারদের ইউজ করছে সেগুলো নিয়ে রীতিমতো প্রশ্ন উঠছে, এবং সেখানে দাঁড়িয়ে জোসে মলিনাও কি লাস্ট অব্দি মোহনবাগানে কন্টিনিউ করবে সেটাই এখন দেখার বিষয়। এবার দেখো, পার্সোনালি আমার মনে হয় মলিনার আন্ডারেও কিন্তু মোহনবাগান একদমই ভালো ফুটবল খেলতে পারেনি। এবার মোহনবাগান হয়তো ম্যাচগুলো ড্র করছিল, লাস্ট ম্যাচটা খুব জঘন্যভাবে হেরেছে, বাট মোহনবাগানও যে টিম বানিয়েছে সেই টিম যে ফুটবল খেলছে সেটা এক্সপেক্টেড না। এই টিমের থেকে হয়তো অনেক বেশি ভালো ফুটবল আমরা এক্সপেক্ট করতে পারি যদি কোচ ঠিকঠাক টিম সিলেকশন করে। এবং সেইখানে দাঁড়িয়ে মলিনার কাছে কিন্তু মোহামেডানের সঙ্গে ম্যাচটা হতে চলেছে অ্যাসিড টেস্ট। আমার মনে হয় সেই ম্যাচটা কিন্তু মলিনার কাছে একটা বড় সুযোগ, মানে নিজের চাকরিটা বাঁচিয়ে রাখার। যদি সেই ম্যাচটায় মোহনবাগান ম্যাচ জেতে, ভালোভাবে ফুটবল খেলে, সেখানে হয়তো মলিনার চাকরিটা বেঁচে যাবে। তবে যদি মোহনবাগান ভালো ফুটবল খেলতে ব্যর্থ হয়, পজিটিভ রেজাল্ট না আসে, ইভেন ম্যাচ ড্র হয়, সেখানে হয়তো মলিনার চাকরি চলে যেতে পারে। এবং ওটা একদমই তোমার কি বলবো যে এই মানে ইন্টারন্যাশনাল ব্রেকের আগে লাস্ট ম্যাচ, মাঝখানটায় আরও কিছুদিন সময় পেয়ে যাবে, তো সেখানে কিন্তু মোহনবাগানের জন্য ওটা আদর্শ সময় হতে পারে মলিনাকে স্যাক করে দেবার, যদি পজিটিভ রেজাল্ট না আসে মোহামেডান ম্যাচ থেকে। পজিটিভ রেজাল্ট এলে মলিনা থেকে গেল, এটাই মনে হয়। তবে যদি পজিটিভ রেজাল্ট না আসে মোহামেডান ম্যাচের পর কিন্তু মোহনবাগান মলিনাকে স্যাক করতে পারে এবং যে সময়টা আছে ইন্টারন্যাশনাল ব্রেকের সময় সেখানে নতুন হেড কোচ ফাইনালাইজ করে টিমের টিমকে সময় দিতে পারে, টিমকে চিনে নেবার জন্য, সেটাই কিন্তু বেস্ট অপশান হবে। দেখা যাক সেখানে মোহনবাগানের দিক থেকে এরকম কোনো মুভমেন্ট হয় কিনা, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু মোহামেডান ম্যাচটার আগে জোসে মলিনা রীতিমতো চাপে থাকবেন এবং সেই ম্যাচটা তার জন্য কিন্তু বড়সড় একটা টেস্ট হতে চলেছে। তো দুই প্রধানের দুই স্প্যানিশ কোচ, তার মধ্যে কিন্তু একজনের সময় শেষ হলো। Carles Cuadrat last মরশুম সুপার কাপ চ্যাম্পিয়ন করা দলকে, সেই কার্লেস কুয়াদ্রাত কিন্তু আজকে অফিসিয়ালি Eastbengal ছেড়ে দিচ্ছেন, Eastbengal তাকে সরিয়ে দিচ্ছে। কিন্তু এবার নজর অবশ্যই থাকবে মোহনবাগানের হেড কোচ জোসে মলিনার ওপর এবং জোসে মলিনা মোহামেডান ম্যাচে কি রেজাল্ট দেয় তার উপর। তো সেখানে তোমাদের মতামত জানিও Eastbengal সমর্থকেরা, যে কার্লেসকে সরিয়ে দেয় তোমরা খুশি নাকি দুঃখ পেয়েছো, তোমাদের মতামত জানিও। এবার হ্যাঁ, কার্লেস কুয়াদ্রাত অবভিয়াসলি তার স্ট্র্যাটেজি সব কিছু নিয়ে প্রশ্ন থাকবে, তবে অনেক প্লেয়ারও কিন্তু নামি নামি প্লেয়ার অনেক টাকা নিয়ে দলে খেলছে, তারাও কিন্তু যথেষ্ট হতাশ করেছে। দেখা যাক নতুন কোচের আন্ডারে তারা জ্বলে উঠতে পারে কিনা। অনেক সময় এটা আমরা দেখেছি যে যখন নতুন কোচ আসে, যে প্লেয়াররা পারফর্ম করতে পারছিল না তারাই হঠাৎ করে একটা নতুন এনার্জি পায়, ভালো খেলতে শুরু করে। সেখানে দেখা যাক সেরকম চেঞ্জ Eastbengal এ হয় কিনা। বাকি Eastbengal সমর্থকেরা তোমাদের মতামত জানিও, আর মোহনবাগান সমর্থক যারা ভিডিও দেখছো তারাও জানিও যে জোসে মলিনা নিয়ে তোমাদের কি মনে হয়, মোহামেডান ম্যাচটাই কি তাকে শেষ সুযোগ দেওয়া উচিত, পজিটিভ রেজাল্ট না এলে সরিয়ে দেওয়া উচিত, নাকি আরও সময় দেওয়া উচিত? তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।